জামাত তারা মাঝে মাঝে গুপ্তভাবে বের হতো, গুপ্তভাবে মিছিল করে তারা আবার চলে যেত। তারা আজকে এই ষড়যন্ত্রের উপকার পিআর কি আপনারা বুঝেন? অতএব আমরা পিআর চাই না। বাংলাদেশের মানুষ স্বচ্ছ ভোট চায়, স্বচ্ছ নির্বাচন চায়, স্বচ্ছ ব্যালট বাক্স চায়। তারা যাকে ভোট দিবে তারা তাকেই এমপি হিসাবে দেখতে চায়। আমরা এই নেতা চাই যে নেতা ধামরাই থানাকে উন্নয়নে ভরে দিতে পারবে, তার কোনো কালিমা থাকবে না। আমরা আলহাজ তমিজউদ্দিন তমিজ ভাইকে ধামরাই থানার এমপি হিসাবে দেখতে চাই। আপনারা জানেন যে পৌরসভা ধামরাই থানার বিএনপির একটি প্রাণ কেন্দ্র এবং এই প্রাণ কেন্দ্র এখানে যদি আমরা সংগঠনকে শক্তিশালী করতে না পারি তাহলে আমাদের অনেক খেসারত দিতে হবে। অনেক নেতৃবৃন্দ, অনেক সিনিয়র নেতৃবৃন্দ সাবেক, তারা বিভিন্ন রকম মন্তব্য করেছেন, কিন্তু তারা জানেন না আমরা প্রতিটি ওয়ার্ডের সমস্ত পৌর নেতৃবৃন্দ ঢুকে আমরা সংগঠন শক্তিশালী করার জন্য কাজ করে যাচ্ছি। আপনাদেরকে অনুরোধ জানাই, আপনারা বাজে মন্তব্য করবেন না, আমাদেরকে একটু সুযোগ দেন। আমরা পৌরসভা বিএনপি এমন একটা শক্তিশালী সংগঠন গড়ে তুলব যে সংগঠনের সব সময় কাজে লাগবে এবং প্রতিটা নিপীড়িত নিপীড়িত লোকজন, নেতা কর্মীরা এখানে উপকৃত হবে। আমাদের দেশ নেতা তারেক রহমান উনি 31 দফা ঘোষণা করেছেন। আপনারা জানেন যে একটি দেশকে সংগঠিত করতে হলে একটি কাঠামোর প্রয়োজন হয় এবং সে কাঠামোকে শক্তিশালী করার জন্য বিভিন্ন রকম দফা দেওয়া হয়। যেমন বাংলাদেশের মন্ত্রিসভার বিভিন্ন রকম দপ্তর থাকে, ঠিক তেমনি আমাদের নেতা তারেক রহমান এই দপ্তরগুলো 31 দফার মাধ্যমে বিভক্ত করে দিয়েছেন। আমাদের উচিত, আমরা যারা জাতীয়তাবাদী দলে বিশ্বাস করি, আমরা যারা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিশ্বাস করি, আমরা যারা তারেক রহমানকে বিশ্বাস করি, আমাদের উচিত হবে এই 31 দফা সম্বন্ধে আমাদের প্রত্যেককেই সচেতন হওয়া। আমাদের অবশ্যই সচেতন হতে হবে, জনগণকেও সচেতন করতে হবে। আপনারা জানেন এই 17 বছর একটি সংগঠন আওয়ামী লীগ সরকার এই দেশটাকে ছিন্ন ভিন্ন করে গেছে, কোনো ফান্ড ছিল না। এই অন্তর্বর্তী সরকার যখন এসে ক্ষমতা নিয়েছে তখন বিভিন্ন কুচক্রী মহল বিভিন্নভাবে আন্দোলন সংগ্রাম করে তাদেরকে থামিয়ে দেওয়ার জন্য চেষ্টা করছে। শুধু একটি গুপ্ত সংগঠন নয়, আরো অনেক দূষররা আছে যারা এই ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন বাধা দেওয়ার জন্য বিভিন্নভাবে কাজ করতেছে। অতএব আমার নেতা তারেক রহমান জনগণের ভোটার অধিকার জন্য এই 17 বছর সংগ্রাম করেছেন। তারা এই যারা আপনারা জানেন 17 বছর আমরা ভোট দিতে পারি নাই, দিনের ভোট রাতে হয়ে গেছে, হয় নাই? অতএব আমরা স্বচ্ছভাবে ভোট দিতে চাই। আমরা যোগ্য নেতৃত্ব, যোগ্য মানুষ আমরা এমপি হিসাবে দেখতে চাই। আপনারা জানেন দেশের দুইটি সংগঠন আছে, একটি হলো আওয়ামী লীগ, আরেকটি হলো জামাত। আওয়ামী লীগ সবসময়ই মুক্তিযোদ্ধা নিয়ে ব্যবসা করেছে এবং এই মুক্তিযোদ্ধাকে পুঁজি করে তারা বিভিন্নভাবে এই দেশের মানুষের উপর অত্যাচার নির্যাতন করেছেন এবং লুটপাট করেছেন। ঠিক আরেকটি গুপ্ত সংগঠন, অনেকে হয়তো এর নামও জানেন না, কিন্তু এই সংগঠনটি আন্দোলন সংগ্রামে আমাদের সাথে ছিল না। তারা মাঝে মাঝে গুপ্তভাবে বের হতো, গুপ্তভাবে মিছিল করে তারা আবার চলে যেত। তারা আজকে এই ষড়যন্ত্রের উপকার, তারা কি এর পিআর বের করেছে। অতএব পিআর কি আপনারা বুঝেন? অতএব আমরা পিআর চাই না। বাংলাদেশের মানুষ স্বচ্ছ ভোট চায়, স্বচ্ছ নির্বাচন চায়, স্বচ্ছ ব্যালট বাক্স চায়। তারা যাকে ভোট দিবে তারা তাকেই এমপি হিসাবে দেখতে চায়। অতএব আমরা ধামরাই মানুষ অনেক গর্বিত, আমরা এমন একটা নেতা পেয়েছি। আমার কেন্দ্র জাতীয়তাবাদী দল এমন একটা কেন্দ্র নেতা সিলেক্ট করেছেন যার কোনো দুর্নীতির কোনো কালিমা নাই। সে বারবার জনপ্রতিনিধি হয়েছে, সে সদর ইউনিয়নের চেয়ারম্যান ছিল, সে তিনবার উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। তার উন্নয়নে অনেক উন্নয়ন উনি অনেক করেছেন, কোনো উন্নয়নে তার কোনো কালিমা নাই। আমরা এই নেতা চাই যে নেতা ধামরাই থানাকে উন্নয়নে ভরে দিতে পারবে, তার কোনো কালিমা থাকবে না। অতএব আমি মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি স্বচ্ছ সংগঠন, একটি স্পষ্টবাদী সংগঠন এবং এই সঠিক নেতৃত্ব তারা বেছে নেবে। আমরা আলহাজ তমিজউদ্দিন তমিজ ভাইকে ধামরাই থানার এমপি হিসাবে দেখতে চাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, ধামরাই থানার তমিজ ভাই জিন্দাবাদ, পৌর বিএনপি জিন্দাবাদ।